আমরা কিন্তু সবাই মিলে এখন ষষ্ঠী পুজো করতে বসে পড়েছি। সবাই বলে বাচ্চা হওয়ার পর নাকি বাচ্চার মঙ্গলের জন্য, বাচ্চার ভালোর জন্য এই ষষ্ঠী পুজোটা করতে হয়। তো তার জন্য কিন্তু আমি ষষ্ঠীটা ধরে নিয়েছি আমার সন্তানের মঙ্গল কামনার জন্য। তো দেখো এখানে দই আর হলুদের টিপটা আমি ওকে পরিয়ে দিলাম। আর এই যে এখানে কটা যে দুব্ব থাকে ঠিক জানি না, আমি আমি যেহেতু এবার নতুন, ওই বোধহয় একশো ষাটটার মতন। তো এই দুব্বাটা দিয়ে হচ্ছে ষাট ষাট বলতে হয় তিনবার। তো আমি দেখো দুব্বাটা দিয়ে কিন্তু তিনবার ষাট ষাট বলে নিচ্ছে। আর তারপর এই যে এখন পাখার হাওয়া দিয়ে দিচ্ছে। আর পাখার হাওয়া দেওয়ার পর আমি এখন ওই দুব্বা দিয়ে সুতোটা, ষষ্ঠীর সুতোটা বেঁধে দেবো ওর হাতে। আমি কিন্তু এখানে খুবই কম দুব্বা নিয়েছি আর চিকন করে সুতাটা নিয়ে নিয়েছি, যেহেতু ওর হাতে আজকের দিনটা পরিয়ে রেখে কালকে খুলে দেবো। তো দেখো ওর হাতে বেঁধে দিচ্ছে, ও তো কিছুতেই বাঁধতে দিবে না, হাতটা সরিয়ে নিচ্ছে, বিরক্ত হয়ে যাচ্ছে। তো দেখো, তো আমি যেহেতু নতুন ধরলাম আমার সন্তানের মঙ্গল কামনার জন্য ষষ্ঠীটা, তাই এবার আর বাবার বাড়িতে ষষ্ঠী করতে যাওয়া হয়নি। প্রত্যেক মায়েরাই কিন্তু চায় ষষ্ঠীর দিন মানে মেয়ে জামাইকে বাড়িতে এনে ভালো মন্দ খাওয়াবে। তো যাই হোক, এবার আর যাওয়া হলো না, মায়ের একটু মন খারাপ ছিল। তো পরের বা পরের বছর নিশ্চয়ই যাব, মানে বাড়িতে আগে আমি আমার সন্তানের মঙ্গল কামনার জন্য ষষ্ঠী পুজোটা করে তারপরেই যাব আমার বাবার বাড়িতে ষষ্ঠী করতে। তো তারপরে যে দেখো গুনগুনের ঠাম্মি পুজো দিয়ে অফিসে চলে গিয়েছিলো, তাই ষষ্ঠীর সুতোটা বাঁধা হয়নি। আর এখন সন্ধেবেলা ষষ্ঠীর সুতোটা বেঁধে দিচ্ছে। তো গুনগুনের কিন্তু এটা প্রথম ষষ্ঠী। তো আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।